হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে আমি শিখা চলে এসেছি আবারও তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওতে থাকবে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে কিভাবে আমি একটা pokora বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাত্র 2 পিস মাছ এবং 1 পিস আলু থাকলে এত সুন্দর একটা pokora তোমরা খেতে পারবে। তো চলো, তার জন্য প্রথমে আমার প্রয়োজন মিষ্টি কুমড়া অথবা লাউ, এই দুইটার মধ্যে যে কোনো একটা পাতা হলেই হবে। তো আমি মিষ্টি কুমড়া পাতাটা পেয়েছিলাম, তো এটাই নিয়েছি। তোমরা যদি লাউয়ের পাতা পাও সেটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো আমি এভাবে ভালো ভালো পাতাগুলো এভাবে কেটে নিচ্ছিলাম সুন্দর করে। আমি এখানে প্রায় 10-12টার মতো পাতা কেটে নিয়েছি। তো এই পাতাগুলো এবার আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে পরের প্রসেসিংগুলো দেখাবো। বন্ধুরা একটু স্কিপ করবে না, যদি স্কিপ করো কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমি এভাবে সুন্দর সুন্দর পাতা নিয়ে নিয়েছি। তো পাতা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি চুলায় 2 পিস মাছ ভাজি করে নিব। এখানে শুধুমাত্র 2 পিস মাছ হলেই চলবে, অত বেশি দরকার নেই। আর আলুটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। দেখো এভাবে আলুটা পাশে আমি ভাজি করে নিব, মাছ এক পাশে এক পাশে আলুটা আমি ভাজি করে নেব। তোমরা চাইলে অন্যভাবেও ভাজি করে নিতে পারো, ভাজি হলেই হবে। তো আমি এভাবে, আমার যেহেতু ফ্রাই প্যানে জায়গা ছিল তাই এক সাইড করে ভাজি করে নিলাম। তো আমার একবারে এটা হবে না, আমার যেহেতু আমার দুইটা আলু নিয়েছিলাম আমি, তো আমি দুইবার এভাবে ভাজি করে নিলাম। এটা ছিল সেকেন্ড লেয়ার। তো আমার ভাজা হয়ে গেছে আলুগুলো, আমি তুলে নিলাম। সাইডে মাছ আছে, মাছগুলো ভাজি কমপ্লিট হয়নি। আর এক সাইডে দেখো আমি রসুন দিয়েছি। আর রসুনগুলো আমি খোসা ছাড়াইনি, কারণ রসুনের খোসা সহ ভাজলে ভিতরটা বেশি সফট হয়, তার জন্য আমি খোসাটা ছাড়াইনি, পরে ছাড়িয়ে নেব। তো দেখো আরেক সাইডে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ, পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমি এক সাইড সাইড করে সবগুলো ভেজে নেব, কারণ হচ্ছে ফ্রাই প্যানে তো জায়গা আছে, তার জন্য আমি একবারেই সব ভাজি করে নিচ্ছি। তোমরা চাইলে বারে বারেও ভাজি করে নিতে পারো। তো দেখো এই সাইডে আলুগুলো আমার নরম হয়ে গেছে, তার জন্য আমি উল্টে উল্টে দিয়ে নিচ্ছি। এবং আলুগুলো আগেই আমি তুলে নিব, যেহেতু আলুগুলো আগে হয়ে যাবে। তারপর এগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে ভাজি করে নেব, মানে রসুনগুলো সেদ্ধ হবে আর পেঁয়াজ মরিচগুলো ভাজি হবে। তো দেখো আমার ব্রাউন কালার হয়ে গেছে এগুলো আমি তুলে নেব। খুব হাই হিটে এগুলো ভাজা যাবে না, তাহলে সিদ্ধ হবে না, শুধু পুড়ে যাবে। তো আমি অল্প অল্প আঁচে ভাজি করে নিয়েছি। এবার চলে আসলাম টেবিলে। দেখো আমি 2 পিস মাছ নিয়েছি, পটেটো নিয়েছি মানে আলু নিয়েছি, আর এই সাইডে পেঁয়াজ ভাজি আর রসুন। দেখো কত সফট হয়েছে, এমনি এমনিতে এই যে টিপ দিলে বের হয়ে আসছে। তো রসুন নিয়েছি আর ওই সাইডে নিয়েছি কাঁচামরিচ এবং শুকনো মরিচ। তো এবার আমি রসুনগুলো এভাবে টিপ দিয়ে টিপ দিয়ে ভেতর থেকে দেখো টিপ দিলে বের হয়ে চলে আসছে। এভাবে সুন্দর করে বের করে নেব। তো রসুন বের করা শেষ হয়ে গেছে। এবার আমি শুকনো মরিচ এবং কাঁচামরিচগুলো আমি সুন্দর করে এভাবে করে নেব, মানে ভেঙে ভেঙে নিব। তারপর এখানে আমি একটুখানি স্বাদ মতো লবণ দিয়ে নেব, যেহেতু ওগুলো তো আগে লবণ দেওয়া ছিল, আমি হালকা করে লবণ দিয়ে নিয়েছি। আর এবার অ্যাড করছি মাস্টার্ড অয়েল, মানে সরিষার তেল অ্যাড করছি। এবার আমি সবগুলো সুন্দর করে এভাবে ভর্তা করে নিব। আর মাছগুলো সুন্দর করে কাটা বেছে নিতে হবে, দেখবে অবশ্যই খেয়াল করে হাতে যেন কাটা না ফুটে। আর এর জন্য পেটির মাছটা নিলে সবথেকে ভালো হয়। তো আমার পেটি একটা ছিল, তার জন্য আমি একটা পেটি নিতে পেরেছি আর একটা ছোটো টুকরা মাছ নিয়েছি। আমি মাছ একটু কম ব্যবহার করব, তার জন্য তোমরা চাইলে বেশিও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এভাবে সুন্দর করে এই মাছগুলো বেছে নিচ্ছিলাম। কাঁটাগুলো অবশ্যই ফেলে দিতে হবে, না হলে বাই চান্স যদি গলায় আটকে যায় তাহলে আবার খারাপ হয়ে যাবে। তো সুন্দর করে মাছগুলো বেছে নিচ্ছিলাম। আমার যেহেতু এটা অনেক বড় মাছ ছিল, কাঁটাটা খুব বড় বড় ছিল, এই জন্য অল্পেতেই আমার ইয়ে হয়ে গেছে, কাঁটাগুলো বাছতে পেরেছি। তো দেখো আমার এগুলো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ভর্তা করে নেব। এবার এটা একটা পুরো ভর্তা হবে মনে করো। তো এভাবে সুন্দর করে আমি এখন আলুগুলো ভেঙে ভেঙে নেব। দেখো আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো, তার জন্য হাত দিয়ে ইয়ে করতে ভেঙে গেল। তো এভাবে এখন সুন্দর করে আমি ভর্তা করে নেব। তো আমার চ্যানেল যদি তোমরা নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে, তাহলে আমার নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো এবার আমি পাতা নিয়েছি, পাতাটা সুন্দর করে দেখো ধুয়ে নিয়েছিলাম। তো দেখো পাতার মধ্যে আমি একটুখানি এভাবে ভর্তা দিয়ে নেব সুন্দর করে, যেন ওই না হয় হাত দিয়ে এভাবে শক্ত করে সুন্দর করে মুষ্টি করে দিয়ে নেব, যেন এটা চারিদিকে ছড়িয়ে না যায়। একটু ভালো করে দিতে হবে। দেখো এটা আমি মাঝখানে দিয়ে নিলাম। দিয়ে এবার ভাঁজটা একবার দেখে নাও, কারণ এটা ভাঁজটাই হচ্ছে মেন। এটা ভাঁজটা যদি ঠিক মতো দিতে না পারো পরে কিন্তু ফ্রাই করার সময় এটা খুলে যাবে। তো দেখো আমি কোনটার পরে কোনটা ভাঁজ দিলাম, এটা সুন্দর করে খেয়াল করে থাকবে। তোমাদের দেখার সুবিধার্থে আমি আরও একটা ভাঁজ দিয়ে দেখাবো। দেখো আমি আরও একটা পাতা নিয়ে নিলাম, ওটা সাইড সাইড করে একটু রেখে দিলাম। তো দেখো আরও একটা পাতা নিয়ে আমি সুন্দর করে তোমাদের ভাঁজটা দেওয়া এবার শিখিয়ে দেবো সুন্দর করে। দেখো এই যে মাঝ বরাবর এটা বসিয়ে দিলাম, দিয়ে এই যে নিচ থেকে একটা তুলে এবার আরও একটা ভাঁজ দিয়ে নিলাম। আর দেখো ওপরের যে পাতাটা আছে এটা চলে আসবে। এই দেখো খুবই সহজ, মনোযোগ সহকারে দেখলে খুবই সহজ। দেখো আমার এটাও হয়ে গেছে, খুব সহজে আমি সুন্দর করে এটা করে নিতে পারলাম। তোমরা যদি ভিডিওটা খেয়াল করো অবশ্যই তোমরাও করতে পারবে। তো এটা একটা সুন্দর মানে নতুন রেসিপি বলতে পারো। তো দেখো আমার একে একে সবগুলো হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রাই করে নিব। তো এখানে একটু আলু ভর্তা লেগেছিলো, আলু ভর্তাই বলতে পারো এটাকে, তুলে নিলাম। তো আমি যে কড়াইয়ে ভাজিগুলো ভেজে নিয়েছিলাম মাছ ভাজি করে নিয়েছিলাম, ওই ফ্রাই প্যানেই আমি একটা একটা করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর এইবার এটা কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে যাবে পাতাটা। তো মিডিয়াম টু লো হিটে অবশ্যই এটা থাকতে হবে। আমি একটা একটা করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আমার পুরনো সকল বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা, তোমাদের সকলকে আমার তরফ থেকে প্রাণ ঢালা ভালোবাসা। আর নতুন বন্ধুরা, আমার চ্যানেলে আরও সহজ সহজ এবং হোমমেড রেসিপি আছে, তোমরা চাইলে অবশ্যই এটাকে ভিজিট করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। তো দেখো আমি একটা একটা করে সব কিছু সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এইবার এটাকে উপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দেব, সুন্দর করে তেল ছড়িয়ে দেবো। তোমরা চাইলে এখানে মাস্টার্ড অয়েল ব্যবহার করতে পারো, আবার সয়াবিন তেলও ব্যবহার করতে পারো, সমস্যা নেই, হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দিবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পর দেখো আমি একটা একটা করে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। এক পাশটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর অন্য সাইডটা আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইবার আমি উপর থেকে একটু বেশি তেল দিয়ে নেব, কারণ এটাকে সুন্দরভাবে এবার তেলের বলকে ভেজে নিতে হবে। তো দেখো আমার হয়ে গেছে, আমি একটা একটা করে এবার তুলে নেব। আমার বন্ধুরা তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবে। তো দেখো আমি এভাবে একটা একটা করে সবগুলো তুলে নিচ্ছিলাম। আর দেখো অ্যাট লাস্ট আমার এটা পরিবেশনের টাইম। এটা দেখতে কতটা সুন্দর লাগছে, অনেকটা ইয়াম্মি লাগছে দেখতে, আর একদম ইউনিক একটা রেসিপি বলতে পারো। তোমাদের কাছে হয়তো এরকম রেসিপি থাকতে পারে, বাট আমারটা আমার কাছে আমি নিজের মতো করে হোমমেডভাবে করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবে বন্ধুরা, জাস্ট এতটুকুই চাই। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর পাশে থেকো। টাটা সবাইকে, টাটা।